স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি এখন এসেছি সরিষাকোল মাদ্রাসায়। আজকে এসে আমরা এমন একজনকে পেয়ে গেলাম যিনি দুর্দান্ত কণ্ঠে ইসলামী সঙ্গীত গাইতে পারেন। আমাদের পাশে আছেন সম্মানিত ব্যক্তিত্ব, শাহজাদপুরের জননন্দিত জনপ্রিয় নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব মিজানুর রহমান স্যার। আমরা এখন চলে যাচ্ছি ইসলামিক সঙ্গীতে। প্রিয় স্যার, যদি সঙ্গীতটা শুরু করেন।
ধন্যবাদ। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে এই মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে এই মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে এই জীবনের রং ধনু সাত রং, মিছে এই জীবনের রং ধনু সাত রং, মিছে এই দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে এই অভিনয় নাটকের মঞ্চে, মিছে এই অভিনয় নাটকের মঞ্চে, মিছে এই জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়।